আয়াতুল কুর্সি পাঠ করার পরে কখনো একটি ভুল কাজ করবেন না যদি করেন তাহলে আপনি সবের পরিবর্তে উল্টা গুণাহার হবেন এবং আপনি মারাত্মক ক্ষতির মধ্যে আপনি পড়ে যেতে পারেন আজকাল আমাদের সমাজে অনেক মুক্তি আছে না জীবনে মাদ্রাসায় পড়াশোনা করে নাই তারা পর্যন্ত ফতোয়া দেয় সুতরাং সেজন্য বলতে চাই স্পষ্ট কথা ইসলাম মানেন আখলিস কলিল আমল অল্প করেন সেটা রাসুলের তরিকা মোতাবেক হতে হবে রাসুল যা করতে বলেছেন যেইভাবে করতে বলেছেন হাদিস শরীফা আয়তুল কুরসির আমল যেইভাবে এসেছে ওইভাবে করবেন এছাড়া যদি বিকল্প রাস্তায় আয়তুল কুরসির আমল করেন এই আয়াতের যত ফজিলত এই আয়াতের যত গুরুত্ব উল্টা কিন্তু আপনি এর চাইতে বড় বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন আয়াতুল কুরসি হলো কোরআনে ক্যারিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোরআন আল গুরুত্বপূর্ণ সুরা আল ফাতেহা সুরা ইয়াসিন সুরা রহমান কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে আয়াতাল কুরসি আপনি যদি আয়াতুল কুরসি পড়ে আপনি যদি শরীরে ফু দেন আপনার শরীর মুহূর্তের মধ্যেই বন্ধ হয়ে যাবে আয়াতুল কুরসি পাঠ করে আপনি জঙ্গল দিয়ে হেঁটে যান জিন আপনাকে আক্রমণ করতে পারবে না আয়াতুল কুরসি পরে আপনি মাগরিবে পরে ঘর থেকে বের হন দুষ্ট জিন আপনাকে আক্রমণ করতে পারবে না ছোট বাচ্চাকে আয়াতুল কুরসি পরে ফু দিয়ে রাখেন ওই বাচ্চার উপরে কখনো বদনজর পড়বে না এমন করে হাজার উপকারিতা আছে আয়াতুল কুরসি কিন্তু বিশ্ব নবী আলাইহি ওয়াসাল্লাম যেই আমলটা যেই সুন্দরভাবে করতে বলেছেন বিশ্বনবী সাল্লাহ আল সাল্লামের কোন হাদিস শরীফে আমরা পাই নাই যে বিশ্বনবী সাল্লাহ সাল্লাম আয়াতুল কুরসি পরে বুকের মধ্যে ফু দিতে আমরা অনেকে কোরআন করে বুকের মধ্যে ফু দেই আয়াতুল কুরসি পরে বুকের মধ্যে ফু দেই না হাদিস শরীফের মধ্যে এসেছে রাসুল চার কুল পরে হাতের মধ্যে ফু দিতেন তারপরে গোটা শরীরের মধ্যে তিনি মেসেজ করতেন এমনটা হাদিস শরীফের মধ্যে এসেছে আপনি চাইলে এটা করতে পারেন এরপরে আয়াতুল কুরসির ব্যাপারে হাদিস এসেছে মনে করো আয়াতুল আয়াতুল কুরসি যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করলো প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে তার মধ্যে জান্নাত এবং তার মধ্যখানে মাঝখান দিয়ে ব্যারিগেড হলো শুধুমাত্র তার মৃত্যু তার মৃত্যু হয় না এই কারণে সে জান্নাতে পৌঁছায় না সুবাহানন্দিহি সুবাহানন্দিহিম এই জন্য আয়াতুল কুরসি পড়ার পরে বুকের মধ্যে ফু দেওয়া কোন আয়াত পড়ার পরে বুকের মধ্যে ফু দেওয়া এগুলি বিদাত আপনি এই যদি চালু করেন বিশ্বনবী বলছেন কুল্লু বিদা আতিং দলা আলা ও কুল্লু দলা তিং ফিন্নার কোন ব্যক্তি যদি বিদাত করে তার অবস্থান হবে সরাসরি জাহান্নামের মধ্যখানে আর প্রত্যেক বিদাত গুমরাহী সুতরাং আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম আয়াতুল কুরসি পরে চার কুল তিনি পড়তেন তারপরে তিনি হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীর মেসেজ করতেন আপনি বুকের মধ্যে ফু দেন কেন এটা তো হাদিস শরীফে আসে নাই এই জন্য আল্লাহ সুবাহ বলেন ও মা কুমর কুমল রাসুল যা করতে বলেছেন সেটা ধরো রাসুল যা করতে বলেন নাই সেটা ধরো না রাসুল যা কখনো করেন নাই সেই আমল আপনি কেন করবেন এই জন্য আয়াতুল কুরসির আমলগুলি আমরা নিয়মিত পাঠ করব আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা ইনশাল্লাহ তালাবাদ করবো আল্লাহ সুবাহ আলা এই আয়াতুল কুরসির ফজিলত আমাদেরকে বোঝার মতো তাওফিক তিনি দান করুক আমিন